বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আজম আলী, সহকারী শিক্ষক, আলহাজ তাহির আলী উচ্চ বিদ্যালয়, লালটেক। সম্মানিত দেশবাসী, আপনারা প্রযুক্তির বিভিন্ন মাধ্যমে অথবা লোকমুখে ইতিমধ্যে জানতে পেরেছেন, এমনকি কেউ কেউ হয়তো আছেন আজকের ভয়েসের মাধ্যমে অবগত হবেন। বিশ্বনাথ উপজেলার ৩ নং অলংকারী ইউনিয়নের অন্তর্গত কামালবাজার এলাকার লালটেক গ্রামের জনাব মোহাম্মদ মোখতার আলীর ছেলে তৌহিদ এপ্লাস্টিক এনিমিয়া নামের একটি বিরল রোগে আক্রান্ত প্রায় ৫ মাস যাবৎ। তবে আশার বাণী হচ্ছে এই রোগটা অবশ্যই মরণব্যাধি নয়। দেশের বিখ্যাত বিখ্যাত ডাক্তার চিকিৎসকদের সাথে পরামর্শ করে ওনারা আমাদেরকে অভয় দিয়েছেন, যদি প্রপার ট্রিটমেন্ট তার করা যায় তাহলে অবশ্যই সে সুস্থ হয়ে উঠবে। প্রপার ট্রিটমেন্টের জন্য বাংলাদেশে তার চিকিৎসা নাই, বাংলাদেশে তার চিকিৎসা হবে না, তাকে বিদেশে অর্থাৎ সিঙ্গাপুর বা আমেরিকা পাঠাতে হবে। তাকে সিঙ্গাপুর বা আমেরিকা পাঠাতে হলে চিকিৎসার জন্য ডাক্তাররা বলেছেন তার ব্যয় হবে প্রায় ৪৫ থেকে ৫০ লক্ষ টাকা। কিন্তু যে কোনো সময়েই ৪৫ থেকে ৫০ লক্ষ টাকা একটি গ্রামের পক্ষে কোনো অবস্থায় সংকুলান করা সম্ভব না। আর বিশেষ করে বর্তমান বিশ্বের যে পরিস্থিতি, এই বিশ্ব পরিস্থিতিতে তো এটা সংকুলান করা সম্ভবই না। তাই আজ ৫ মাস যাবৎ সে আক্রান্ত হয়েছে এবং ৫ মাস যাবতই আমরা দেশবাসীর কাছে আমরা ভিক্ষা চাচ্ছি। আমরা লালটেক গ্রামের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে আমরা সাহায্য চাচ্ছি। যদি আপনাদের সাহায্য সহযোগিতা আমরা পাই, যদি তৌহিদকে আপনারা বাঁচানোর চেষ্টা করার জন্য আপনারা পর্যাপ্ত সংখ্যক সাহায্য সহযোগিতা করেন, তাহলে আমাদের বিশ্বাস, আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে আমাদের বিশ্বাস যে তৌহিদ সুস্থ হয়ে তার মায়ের কুলে, তার বাবার কুলে সে ফিরে আসবে। সম্মানিত দেশবাসী, আপনারা অবশ্যই মানুষের বিপদে সবসময় এগিয়ে আসেন, কারণ মানুষের জন্য মানুষ, জীবনের জন্য জীবন। আর বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সেই অমর বাণী, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আমরা এই বাণীগুলোকে বুকে লালন এবং ধারণ করি। আমরা তৌহিদের জন্য আজকে আপনাদের দরবারে দুয়ারে দুয়ারে বেরিয়েছি। আমরা ভিক্ষার হাত বাড়িয়েছি আপনাদের কাছে। একটা তরতাজা জীবন, মাত্র ২২ বৎসরের তৌহিদ আমার পাশে বসে আছে। আপনারা অনেকেই দেখতে চেয়েছেন তৌহিদের ছবি সহ একটা ভিডিও এবং আমাদের ভয়েস। আমরা আপনাদের কথা রক্ষা করার জন্য আজকে আবার আপনাদের শরণাপন্ন হলাম। আমরা আপনাদের সাহায্য সহযোগিতা চাই এবং আপনারা যে সহযোগিতা করবেন সেই সহযোগিতার বিনিময়ে হয়তো আপনাদেরকে কিছু দিতে পারবো না, কিন্তু তৌহিদের মা বাবা, তৌহিদের পরিবার থেকে শুরু করে আমরা লালটেক গ্রামবাসী আপনাদের জন্য কায়মন বাক্যে দোয়া করব, আল্লাহ যেন আপনাদেরকে দিন দুনিয়ার বালাই নসিব করেন। এমনকি আপনাদের মরহুম মরহুমাদের জন্য আমাদের দোয়া থাকবে, আল্লাহ যেন কবর দেশ থেকে শুরু করে পরকালে তাদের শান্তি দান করেন। সম্মানিত দেশবাসী, দানশীল ব্যক্তিত্বরা, মহৎ ব্যক্তিত্বরা, দয়াশীল ব্যক্তিত্বরা, আপনাদের কাছে আমাদের করজোড়ে নিবেদন, হাত জোড় করে নিবেদন করছি, তৌহিদের চিকিৎসার জন্য আপনাদের সহযোগিতার হাতটা বাড়িয়ে দেন। আপনাদের সকলের সহযোগিতার হাতটা বাড়িয়ে দিলে আমাদের বিশ্বাস অবশ্যই আমরা তৌহিদের চিকিৎসার জন্য আটকে থাকবো না। আমাদের বিশ্বাস আপনাদের সহযোগিতার ফলে তৌহিদের চিকিৎসার জন্য আমরা বিদেশ পাঠাতে পারবো এবং সে পরে সুস্থ হয়ে তার মায়ের কোলে সে ফিরে আসবে। তার মায়ের, তার বাবার সেই নিবেদন আপনাদের কাছে আমি পৌঁছে দিলাম। আমাদের গ্রামের পক্ষ থেকে সেই নিবেদনটা আপনাদের কাছে পৌঁছে দিলাম। দয়া করে আপনারা সাহায্য সহযোগিতা করুন। এবং আমি সাহায্য সহযোগিতার লক্ষ্যে আপনারা যোগাযোগের জন্য আমার নম্বরটা বলে দিচ্ছি, 01712863623। আরেকটি নাম্বার আমাদের গ্রামের পক্ষ থেকে যাকে আমরা কোষাধ্যক্ষের দায়িত্ব দিয়েছি, তার নাম্বারটা হচ্ছে 01716466250। এই দুইটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তার ফ্যামিলির সাথে যোগাযোগ করলে আমাদের সমস্যা নাই, বা আমাদের পরিচিত যে কেউর সাথে যোগাযোগ করলেও আমাদের সমস্যা নাই। আমি আবারও আপনাদের কাছে হাত জোড় করে আমাদের গ্রামের পক্ষ থেকে নিবেদন করছি, দয়া করে একটা তরতাজা জীবনকে বাঁচানোর জন্য আপনারা আপনাদের দয়ার মন খুলে দেন এবং আমাদেরকে সহযোগিতা করেন। আমাদের বিশ্বাস সমস্ত এলাকার মানুষ কম কম হলেও যদি আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আমরা একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাব। ইতিমধ্যে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, যারা সহযোগিতা করার জন্য আশ্বস্ত করেছেন, সকলের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকলো এবং সকলের প্রতি আমাদের দোয়া থাকলো। এখন তৌহিদের কোনো কথা থাকলে তুমি বলতে পারো।
আসসালামু আলাইকুম। দেশবাসীর কাছে আমি একটু কইতাম চাইলাম যে আমি বাঁচতাম চাই আর সকলের সাহায্য সহযোগিতায় সকলে করেন আমারে, তে আমার হয়তো জীবনটা বাঁচতে পারে। ওই নিয়ে আমার আল্লাহর বাস্তে আমার একটু সাহায্য করবা, এই নিয়ে সকলের কাছে আমার সালাম আর সকলের সহযোগিতা করতাম আমার লাগে।
আল্লাহর ওয়াস্তে আমি আর কথা বাড়াচ্ছি না। সকলকে আন্তরিক মুবারকবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে সকলের মঙ্গল কামনা করে আমার কথা এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।